আরে ভাই, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে যেই কফিটা আমি শেয়ার করতে চলেছি, অবশ্যই এই কফিটা দেখলে তোমাদের জিভে পানি না আসে পারবে না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমি কফিটা বানানোর জন্য সবকিছু রেডি করতেছি, আর ফুল ভিডিওটা তোমরা দেখবা, ঠিক আছে? আর এত সুন্দর একটা ডিজাইন করবো, কফির উপরে খরগোশ আঁকবো, ঠিক আছে? মাথা নষ্ট না ভাই বলো, কফির উপরে খরগোশ কিভাবে আঁকবো? যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখো। কফির উপরে খরগোশ কিভাবে আঁকবো বলো ভাই, মাথা নষ্ট করার মতো কথা বলতেছি না, আসলে তোমরা বিশ্বাস করতে পারছো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কফির উপরে কিভাবে খরগোশ আঁকি, বিভিন্ন আইটেমের ফুল আঁকি, প্রজাপতি আঁকি, ঠিক আছে? এভাবেই কিন্তু কফির উপরে সব বিভিন্ন ডিজাইন করলে কফিটা মনে করো যে কাস্টমার আসে বেশি বেশি, কথা বুঝো, বেচা কিনা ভালো হয়। অবশ্যই আমাকে এর কারণে আমাকে একটি ভালো বেতন দেওয়া দেওয়া হয়, কথা বুঝছো? তো দেখতেই পারছো আমার কফির এসপ্রেসো যেটা পড়তেছে, এটার নাম হচ্ছে এসপ্রেসো। তারপর আমি দুধ নিছি, দুধ নিয়ে মনে করে স্টিম করতে আসি, এটাকে বলা হয় স্টিম, মানে দুধটাকে আমি সুন্দরভাবে ক্রিমের মতো স্টিম করতে আসি। তো দেখতেই পারছো আমার স্টিম করা প্রায় শেষ। এখন আমি স্টিমারটাকে টিস্যু দিয়ে মুছতেছি, ঠিক আছে? তারপরে দেখতেই পাচ্ছ আমি কফির ভিতরে সুন্দর করে দুধটাকে ঘুরাতে আসি, ঘুরিয়ে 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 কত সুন্দরভাবে আমি এটা আঁকবো। আবার আর একটা এত স্বাদ, কি বলবো ভাই, এই কফিটা যদি একবার তুমি তোমার লাইফে তুমি একবার যদি এই কফিটাকে পান করো, তাহলে মনে করো যে এই কফির স্বাদ কখনোই ভুলতে পারবা না, কথা বোঝো? এই জন্যই এটার দাম বাংলাদেশি টাকায় প্রায় দু হাজার টাকা। এই এক কাপ কফির মূল্য বাংলাদেশি টাকায় দুই হাজার টাকা, আমি আবার বলছি। হ্যাঁ, এবার কি বিশ্বাস হয়? এলা বোঝো যে এই কফিটার স্বাদ কীরকম। যেখানে এক কাপ কফির মূল্য দুই হাজার টাকা হয়, সেখানে এটার ফ্লেভারটা কীরকম। তো দেখতেই পাচ্ছ আমি খরগোশটা কীভাবে আঁকতে আসি, ঠিক আছে? এবং পুরো এই যে খরগোশ আঁকা প্রায় শেষ, দেখতেই পাচ্ছ। এবং আমি এটাকে খেয়ে দেখাবো তোমাদের সামনে, ঠিক আছে? ভাই বিশ্বাস কী বলবো, মানে এটার স্বাদ এত টেস্ট, মানে মাথা নষ্ট করার মতো এটার একটা ফ্লেভার। তো দেখতেই থাকো। আর এখন আমি তোমাদের সামনে এটাকে খেয়ে দেখাবো, খেয়ে দেখবো, অল্প একটু খাইয়ে দেখো, তারপরে দেখবো এটার ফ্লেভারটা আমার জিভে মানে ঠোঁটে লেগে রয়েছে। কথা কি বলবো, দেখো মানে এত টেস্ট, মানে কি বলবো ভাই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা।